আজকে সকালে চলে এলাম। গুড মর্নিং বন্ধুরা, সকাল অনেক আগেই হয়েছে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে শিবরাত্রি, শিবরাত্রি উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই শিবরাত্রি করুন। আর যেটা হচ্ছে আজকে ছেলের কি যেন দাঁড়ান, আজকে ছেলের ডিস্ট্রিক্ট খেলা শেষ হয়ে যাবে, আজকে চলে আসবে, আবার একদিন বাদে দুদিন বাদে আবার যেতে হবে।
এই ছেলে ফিরে আসবে, হেরে যাচ্ছে।
তো আজকে সকালে যেটা বানিয়েছি সেটা হচ্ছে আজকে মানে কচুরি টাইপের আর আলুর দম করেছি নিরামিষ। আজকে কিন্তু ওবেলা আমার জন্য মেখে রেখেছি, আর ওদের জন্য একটুখানি করেছি, ওদের জন্য বাবার জন্য দিয়ে দেবো। চলুন তারপরে পুজো আর্চা করার পর যা ফল পাকড় যা কাটবো আপনাদের অবশ্যই দেখাবো। আজ আমার ঘরের কি বলে শিব ঠাকুরকে আমি নামিয়ে পুজো করেছি, দেখতেই পাচ্ছেন সমস্ত রকম ফল দিয়ে এবং সন্দেশ আর লেডিগিনি যেমন যেমন পেরেছি আমি আমার মতন করে প্রদীপ মোমবাতি জেলে শিব ঠাকুরকে পুজো করেছি। আজকে সকালে শিব ঠাকুরকে পুজো আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে আবার পরে আবার মন্দিরে যাব, তখন আপনাদের অবশ্যই দেখাবো। সকালবেলা শিব ঠাকুরকে জল ঢালা আমার কমপ্লিট। এইবার এক এক করে ছেলেও ফিরছে, ও জল দেবে অবশ্যই দেখাবো, ওর বাবাও স্নান করে জল দেবে, আপনাদের অবশ্যই দেখাবো। চলে এলাম দুপুরে লাঞ্চ নিয়ে। আজকে লাঞ্চে কিন্তু নিরামিষ করেছি। আর এক এদিকে আজকে যেটা করেছি ভাত করে দিয়েছি ওদের মতন, একটু চচ্চড়ি করেছি, পোস্ত ওদের দুজনকার মতন, ডাল ভাজা আর আলু ভাজা। একটু আলু ভাজা খেয়েছিস না?
হ্যাঁ।
চলুন দুপুরে লাঞ্চটা ওদের দিয়ে দিই। আর আমার দুপুরে আজকে ফলও একটু কেটে নেবো, ব্যাস এই দেখিয়ে নেবো। চলুন চলে এলাম। আজকে বিকেলে একটু তাড়াতাড়ি যাব একটা জায়গায়, তাই একটুখানি শুধু চা একটু না খেলে সকাল থেকে যে চা খাওয়া হয়নি, তো তিন কাপ চা ছেলের জন্য করে দিলাম, আর আমাদের একটুখানি করে আধ কাপ করে। চলুন চাটা খেয়ে নিই, তারপরে কোথায় যাচ্ছি আপনাদের দেখাবো। চলে এলাম বন্ধুরা, একটু বললাম একটু বিকেলবেলা বেরোবো, যাবো এক শিব মন্দিরে, সেখানে কি হচ্ছে আপনাদের দেখাবো। মহিলা দ্বারা পরিচালিত শিব মন্দির প্রতিবারই আমাকে ডাকে যে ওনাদের অনুষ্ঠান হয়, এবারেও তার ব্যতিক্রম নেই। কালকে অনেকবার বলেছে যে অবশ্যই এসো, তো তার জন্যেই বেরোচ্ছি। ছেলেকে বললাম, কিন্তু আজকে সকাল থেকে খেলাধুলা করে ওটা টায়ার্ড হয়ে আছে, ও যাবে না।
ভালো লাগছে পুজোটা।
তো চলুন বেরিয়ে পড়লাম, দেখাবো আপনাদের কোথায় যাচ্ছি কী করছি অবশ্যই। চলুন।
এই যে মন্দিরটা দেখছেন, এটা চন্দননগরে মহিলা দ্বারা পরিচালিত মন্দির। দারুণ সুন্দর। প্রতিবারের ন্যায় এবারও শিবরাত্রির দিন আমি গেছিলাম। দেখতে পাচ্ছেন বাবা মহেশ্বর, তাকে সকালে এখানে পুজো দেয় এবং ভেতরে কিন্তু এদের কোনো লাইট নেই, বাইরে আলো গিয়ে ঠাকুরের মন্দিরে পড়ে, এটাই এদের নিয়ম। দেখতে পাচ্ছেন সমস্ত মহিলা, এই যেখানে ইনি হচ্ছেন এখানকার হেড, আর সমস্ত এখানে যারা যারা রয়েছেন তারা প্রত্যেকেই মন্দিরের সঙ্গে যুক্ত আছেন, মন্দিরের সঙ্গে যুক্ত আছেন এই কারণেই যেখানকার সুন্দর সুন্দর গান, ঠাকুরের ব্রতকথা, সমস্ত মহিলারা কি সুন্দরভাবে ঠাকুরের নাম কীর্তন করছেন, সুন্দর সুন্দর। এই যে সামনে যিনি বসে আছেন ইনি আর একজন তার সামনে বসে আছেন, এরা দুজন দারুণ সুন্দর করেন এবং আদার সবাই ভালো করছেন। দেখছেন ঠাকুরের প্রণাম করে করে ঠাকুরের মধ্যে না একটা আলাদা রকম ভাব চলে আসে। প্রত্যেকেরই সুন্দরভাবে প্রত্যেকের গানগুলো করছিলেন এবং ঠাকুরের নাম কীর্তন করছেন। যারা এখানে বসেছেন করছেন প্রত্যেকেই দেখছেন মহিলারা, আর প্রত্যেকেই এখানে অনুষ্ঠান করেন এবং সবাই নিজেদের মতন করে মন্দিরটাকে নিজের বাড়ি মনে করে একসাথে এই সমস্ত গানগুলো করেন। আমার খুবই ভাল লাগে এনাদের এই প্রচেষ্টার কোনো রকম তুলনা হয় না। সবাই একসাথে করেন এবং এটা দেখার যোগ্য এবং বলার মতন। একজন মহিলা হয়ে মন্দিরের সমস্ত দায়িত্বভার গ্রহণ করে নিয়েছেন। এনারা সবাই তাকে সাহায্য করেন যে কীভাবে মন্দিরটাকে সুন্দরভাবে বাবার সঙ্গে বাবার নাম কীর্তন করে নিজেদের কিছুটা সময় এই মন্দিরে থেকে কাটাতে পারেন। এবং চন্দননগরে একদম রাস্তার ওপরেই এই মন্দিরটা, চন্দননগরে দৈবকপাড়ার একদম সামনেই মন্দিরটা। দেখেছেন কত বয়স্ক ভদ্রমহিলা, আমাদের মায়ের বয়সী, জেঠিমার বয়সী সবার এই সামনে লাল কাপড় পরে রয়েছেন, ইনি এখানে পুজো টুজো সব কিছু করেন। আর এই জেঠিমারা প্রত্যেকেই কিন্তু সন্ধেবেলায় এসেছেন, ঠাকুরের নাম কীর্তন করেন। প্রতি সোমবারই এনারা আসেন, আমাকেও ডাক দেয়, আমিও যাই, কারণ ওনাদের এই যে প্রচেষ্টার না কোনো তুলনা হয় না। এবং প্রচেষ্টার সঙ্গে নিজেকেও আমি একসাথে করে নিয়ে ঠাকুরের কাছে চলে যাই। দেখতে পাচ্ছেন মহাদেব কি সুন্দর রয়েছেন, বাবা মহেশ্বর। সকলকে ভালো করুন, সবাই সুস্থ থাকেন, এই কামনা করলাম এবং উনিও সেটাই বললেন। এটা মোটামুটি সাড়ে সাতটা অবধি এই নাম কীর্তন হওয়ার পর ওখানে প্রদীপ জ্বালানো হলো, সবাই একসাথে একটা করে প্রদীপ জ্বালালেন। দেখতেই পাচ্ছেন সবাই কি সুন্দর গান করছেন। এবার হচ্ছে যেগুলো গানগুলো ওনারা করছেন আপনারা একটু শুনুন, পরে আমি আবার কথা বলছি।
শঙ্কর পার্বতীভ্যাম নমো শিবাভ্যাম পরমৌষধাভ্যাম পঞ্চাক্ষরী পঞ্জর রঞ্জিতাভ্যাম প্রপঞ্চ সৃষ্টি স্থিতি সংহিতাভ্যাম নমো নমো শঙ্কর পার্বতীভ্যাম নমো শিবাভ্যাম অতি সুন্দরাভ্যাম অত্যন্ত ভাসক্ত হৃদয়ম্বুজাভ্যাম অশেষ লোকৈকহিতঙ্করাভ্যাম নমো নমো শঙ্কর পার্বতীভ্যাম নমো শিবাভ্যাম কলিনাশনাভ্যাম কঙ্কাল কল্যাণ বপুরাভ্যাম কৈলাস শৈল স্থিত দেবতাভ্যাম নমো নমো শঙ্কর পার্বতীভ্যাম নমো শিবাভ্যাম শুভভাভ্যাম অশেষ লোকৈক বিশেষতাভ্যাম অকুণ্ঠিতাভ্যাম স্মৃতি সংবৃতাভ্যাম নমো নমো শঙ্কর পার্বতীভ্যাম নমো শিবাভ্যাম রতবাহনাভ্যাম রবীন্দু বৈশ্বানরলোচনাভ্যাম রাকাশ শঙ্খা ভূভ্যাম নমো নমো শঙ্কর পার্বতীভ্যাম নমো শিবাভ্যাম জটিলঙ্ধরাভ্যাম জরাস্মৃতিভ্যাম চ বিবর্জিতাভ্যাম জনার্দনাব্জ ভবপূজিতাভ্যাম নমো নমো শঙ্কর পার্বতীভ্যাম নমো শিবাভ্যাম বিষমেশনাভ্যাম বিল্লোচ্ছদা মল্লিকদামোহিভ্যাম শোভাবতী শান্তবতীশ্বরাভ্যাম নমো নমো শঙ্কর পার্বতীভ্যাম নমো শিবাভ্যাম পশুপালকাভ্যাম জগত্রৈরক্ষণ বদ্ধ হৃদয়াভ্যাম সমস্ত দেবাসুরপূজিতাভ্যাম নমো নমো শঙ্কর পার্বতীভ্যাম স্তোত্রং সন্ধ্যা শিব পার্বতীভ্যাম বক্তা পটেকাদশ নরয় সসর্ব সৌভাগ্য ফলানি ভুক্তে শতায়ুরান্তে
এনাদের আবার অনেকক্ষণ ধরে এই সমস্ত গানগুলো আমার খুবই ভালো লাগছিলো, আমিও শুনছিলাম এবং ভিডিও করছিলাম যাতে আপনাদের মধ্যেও এটা বিলিয়ে দিতে পারি যে চন্দননগরের বুকে এইরকম একটা মন্দির আছে যেখানে সমস্ত মায়েরা তাদের সন্ধেবেলা কাজকর্ম সমস্ত সেরে বাবার চরণে এসে বাবার চরণে এসে বাবার সঙ্গে সুন্দর সুন্দর গান করে বাবার সামনে নিজেদের মনটাকে একটু পবিত্র করা যায়। জানি না কেন এইসব গানগুলি যখন ওনারা করছিলেন না, আমরা দেখছিলাম ওনারা কিন্তু খুব স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকজন মিলে করছিলেন এবং এত ভালো করছিলেন। প্রত্যেকে করতে করতে ঠাকুরের মধ্যে যেন একটা প্রভাব ওনাদের মধ্যে আমি দেখতে পাচ্ছিলাম। প্রত্যেকেই তাদের নিষ্ঠাবানভাবে ঠাকুরকে ডেকে ডেকে এই সমস্ত গানগুলো করছিলেন। চলুন আবার শোনা যাক।
সেতুবন্ধে তু রামেশ্বরं নাগেশं দ্বারকাবনে বারাণস্যাं তু বিশ্বেশं ত্র্যম্বকं গৌতমী তটে হিমালয়ে তু কেদারं ঘৃষ্ণেশं চ শিবালয়ে এতানি জ্যোতির্লিঙ্গানি সায়ং প্রাতঃ পঠে নর সপ্ত জন্ম কৃতং পাপং স্মরণেন বিনশ্যতি স্মরণেন বিনশ্যতি।
প্রদীপটা জ্বালাবে? আচ্ছা মালা, তোমার মাথার উপরে এই আলোটা জ্বালো, এইটা জ্বালো। আর ওইটা তোমরা জ্বালোনি কেন? এইটা
ওইটা কোত্থেকে গেলে?
ওই সবই ওখানেই আছে, সুইচ বোর্ড, সুইচ বোর্ডেই আছে।
একবার এসে এসে
আমি যাবো।
সত্য সুন্দর বহে জঙ্গল রজনী চির নূতন ধারা করুণা তব অবিশ্রাম জনমে মরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ কত সান্ত্বন করে বর্ষণ সন্তাপ হরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। জগতে তব কি মহোৎসব বন্দন করে বিশ্ব শ্রী সম্পদ ভুমা সব নির্ভয় শরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
এবার কোনটা করবি? নগেন্দ্রটা?
হ্যাঁ, নগেন্দ্র হারা করে নাও, করে নিয়ে তারপরে ঋষিকেশে করবো।
হুম। সবাইকার বই আছে তো?
শিব পঞ্চাক্ষরম স্তোত্রম।
প্রত্যেকের বই আছে।
উনিশ আঠেরো পাতা।
আঠেরো পাতা।
ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রথনাথ মহেশ্বরায়। মন্দার পুষ্প বহু পুষ্প সুপূজিতায় তস্মৈ মায় নমঃ শিবায়। শিবায় গৌরী বদনাব্জবৃন্দ সূর্যায় দক্ষাধরনাশকায় শ্রীনীলকণ্ঠায় বিশ্বধ্বজায় আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। গ্রহতারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। ধরণী পরে ঝরে নির্ঝর মোহন মধুসূদনাং মৈত্র করুণ এব চ
দেখতেই পাচ্ছেন আমি আমাকেও নিজেকে একটু দিয়ে তুলে ঠাকুরকে দেখাচ্ছিলাম। মোটামুটি এক ঘন্টার মতন এনাদের প্রত্যেকটা একটা করে গান এবং তাদের সমস্ত যা যা লেখা ছিল খাতাগুলো পড়ে পড়ে প্রত্যেকের কাছে বই আছে, সুন্দরভাবে তাদের গান করছিলেন, বেশ ভালো লাগছিল।
সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্তে প্রিয় যো ন নিষ্ঠি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী মামি শিবং শিবকল্পতরু জগদুদ্ভব পালন নাশ করম ত্রিদিবেশ শিরোমণি পৃষ্ঠপদম প্রিয় মানব সাধু জনৈক গতিং প্রণমামি শিবং শিবকল্পতরু।
এইবার শেষের দিকে মোটামুটি
খুব ভালো লাগলো। এবারে আমাদের প্রোগ্রাম খুব ভালো হয়েছে, কারোর কোনো আটকায়নি।
ভেতরে সবাই পুজো দিচ্ছে, গান হয়ে গেছে।
ভালো আলোটা আসছে, একটুখানি
আমি ভেবেছিলাম
এবার যে যার একজন
সামনেটা হলে
বোধহয় নরেন্দ্রদা
করে আসছেন, শিব মন্দিরে জল ঢালছেন।
ভালো আসতো।
যারা সারাদিন উপোস করে আছে তারা এসে পুজোয় পূজা পুজো দেওয়ার জন্য সবাই চলে আসছেন।
না, বইটা সবাইকে দিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, না বইটা দিয়েছে, সবাই পড়েছে বাড়িতে, যার জন্য ভালো হয়েছে, খুব ভালো হয়েছে সবাইকার, আমি খুব খুশি। এইগুলো তুলে দিতে হবে।
এই যে দেখছেন ইনিই হচ্ছেন দিদি, আমাকে যে প্রতিবারের
এই কত লোকের
হ্যাঁ,
ন্যায় এবারেও ডেকেছিলেন
কথাই
তা কি আছে, সারাদিন তুমিও তো উপোস করেই আছো।
মন্দিরে যাওয়ার জন্য। এনার প্রচেষ্টা, এনাদেরই মন্দিরে পূর্বপুরুষরা পুজো করতেন, এখন উনি সমস্ত দেখাশোনা করেন।
হ্যাঁ
এনাকে শতকোটি প্রণাম। এনার সবাই এখানে সব একাগ্রতাভাবে কাজ করেন বলেই মন্দিরটা আজ আজকে এইভাবে আছেন। এনার যত বলবে না ততই কম বলা হবে।
বন্ধুরা, গেছিলাম তো শিব ঠাকুরের চন্দননগরে,
কাকে মাকে পাঠালি আমাকে
কি বলে মহিলা দ্বারা পরিচালিত যে শিব ঠাকুর, সেখানে গেলাম। ওনারা ঠাকুরের নাম কীর্তন করলেন, পুজো হলো, প্রসাদ খেলাম, প্রসাদ দিলেন, বাড়ির জন্য দিলেন, নিয়ে এলাম।
পাঠিয়ে দে ব্যাংকে,
খুব ভালো লাগলো। ওই গোটা আধা ঘন্টা যে এত ভালো লাগে না, প্রতি বছর ওখানে গেলেই মনটা অন্যরকম হয়ে যায়।
ব্যাংকে পাঠিয়ে দে,
তো আজকে তো ছেলের জন্য আসার সময় ও যায়নি, তো আসার সময় ওর জন্য একটুখানি বললো মা একটু ফুচকা নিয়ে আসবে, তাই ওর জন্য ফুচকা নিয়ে এলাম।
ব্যাংকে পাঠিয়ে দে, জিপে দিই।
আর এই যে এই তো ফুচকা খাবে তো একটুখানি, ওর জন্য নিয়ে এলাম। যেটা বলার জন্য একটু অন্যরকম লাগলো, খুব ভালো লাগলো ওখানে গিয়ে সবার মধ্যে। আর ওখানে মানে শিব ঠাকুর কাছে গেলেই না মনটা অন্যরকম হয়। প্রদীপ বড় দেখে প্রদীপ জ্বালানো হলো।
সবাই মিলে আমরা প্রদীপ জ্বালালাম। ওখানে যারা যারা মহিলারা ছিলেন তারা প্রত্যেকেই ঠাকুরের সামনে প্রত্যেকে প্রত্যেকে মনস্কামনা জানালেন। আমি সবসময় বলি ঠাকুরকে, ঠাকুর জীবনে কিছু চাই না, শুধু ভালো রেখো, শরীর সুস্থ থাকলে সব পারবো। সেই শরীরটাকে যদি ভালো রাখো আর ঘরে হাজব্যান্ড ছেলে দুজনকে ভালো রেখো, এর বেশি কিছু চাওয়ার নেই আমার। সকলকে ভালো রাখুক পৃথিবীতে, এটুকুনি আমার চাওয়ার। তা চলুন রাতের বেলা ডিনারে আজকে আমার তো সেরকম কিছু নেই, দুটো লুচি আর একটুখানি তরকারি খেয়ে নেবো, হয়ে যাবে। কেননা সকাল থেকেই সব খেয়ে না, মানে খেয়ে মানে কি ফল আর এই রাত্রিবেলা লুচি খাবো, কেননা বেশি খেলে না মানে কেমন যেন শরীরটা করে, না খেলে ঠিক আছি, জল খাবো একটুখানি তাহলেই হবে। ঠাকুর ওখানে প্রসাদ দিয়েছে সেটা খেলাম, আর একটু জল খাবো ব্যাস। তা চলুন রাতেরবেলা ওদের মতন কিছু হবে, ওদের ওদেরই ডিনারে বাবা ছেলে। চলুন চলে এলাম রাতের ডিনার নিয়ে। ডিনার বলতে গেলে ছেলের আর বাবার জন্য। তো ছেলে এখানে আছে, লুচিও করা আছে, রুটিও আছে, আর হচ্ছে চানা বাটোরা আছে, আর ওবেলার আলুর দমও কষা কষা আছে, খাবে কোনো অসুবিধে নেই। তো যেটা বলার জন্যে আজকের দিনটা বেশ ভালোই কেটে গেল, কোথা দিয়ে কেটে গেল জানি না। পুজো আচ্ছাড়া সব কিছু করে এদিক ওদিক একটুখানি গিয়ে বেশ কেটে গেল। কালকে শিবরাত্রির কয়েকটা জায়গা ভোগ বিতরণ হবে, তো কালকে মহাদেবের তো বলল যাওয়ার জন্য বলেছে, দেখা যাক কতটাতে কী পারা যায়। কালকে পড়ানোও আছে, পরীক্ষাগুলো সব চলছে তো। তো চলুন ব্লগটা আর বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পরিবারের একজন হবেন এইটুকু অনুরোধ রইল। কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা।